নমস্কার, আপনাদের সঙ্গে আমি পায়েল। বাংলা টুডের বিশেষ একটি পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার কুনাল সরকার মহাশয়। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার, নমস্কার।
অনেক স্বাগত বাংলা টুডের আজকের অনুষ্ঠানে।
Thank you, thank you.
তো ডাক্তারবাবু, মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে মণিপাল হসপিটাল ইএম বাইপাসের সফল রূপান্তর, এই বিষয়টা দর্শকদের কাছে আপনি কিভাবে তুলে ধরবেন?
নিশ্চয়ই, এটা আমার মনে হয় আমাদের দর্শকদের কাছে এটা একটু সহজভাবে বলা উচিত। দেখুন, আপনারা কিছুদিন আগে যেমন ধরুন যারা হটস্টারে খেলা দেখেছেন, তারা আজকে সেই খেলাই দেখছেন জিও হটস্টারে। হ্যাঁ, কেন এই জিনিসটা হয়েছে? কারণ এই জিনিসটা হলো যে বাস্তব জীবনে যে জিনিসগুলোর মধ্যে একটা বাণিজ্যিক দিক আছে, তো যেরকম আমাদের এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে একটা বাণিজ্যিক দিক আছে, বাড়িঘর দরের মধ্যে দেখবেন যে রিয়েল এস্টেটটা একই থাকে, তার মালিকানা পাল্টাতে পারে। তো সেই রকম আমাদের যে প্রাইভেট হসপিটাল সেট আপস, তো তার মধ্যে একটা হেলথ কেয়ার, স্বাস্থ্য পরিষেবা, এই ব্যাপারগুলো ভীষণ, সেটাই হচ্ছে সেন্ট্রাল ব্যাপার। কিন্তু তার তো একটা বাণিজ্যিক দিক আছে, কারণ তার একটা মালিকানা থাকে, তার একটা মালিক পক্ষ থাকে। সো আমাদের এই বাস্তব বাণিজ্যিক পৃথিবীর মধ্যে বিভিন্ন সময় because of changing circumstances তাদের সেই মালিকানাটা পাল্টায়। আমার মোবাইল ফোনের নাম্বারটা প্রায় 28 বছর ধরে একই নাম্বার আছে, কিন্তু ওই একই নাম্বার 28 বছরের মধ্যে ওই একই নাম্বার বোধহয় চারখানা কোম্পানির হাত ঘুরেছে। হ্যাঁ, সো it happens. এখন আমরা কি অবস্থায় আছি যে 2010-এর থেকে আমাদের কলকাতায় সেন্টার্ড যে মেডিকা হসপিটালস একটা গ্রুপ ছিল, সেই মেডিকা হসপিটাল গ্রুপস এটা কেউ কাউকে যাকে বলে জোর করে হাইজ্যাক করে কিছু করে না, মানে নিজেদের পারস্পরিক বোঝাপড়া, নিজেদের পারস্পরিক একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। তো সেই মেডিকা গ্রুপের যে সামগ্রিক যে একটা ওনারশিপ, তো সেই ওনারশিপটা এখন হাতে তুলে নিলেন মণিপাল গ্রুপ। আর মণিপাল গ্রুপের দেখুন একটা কথা বলি যে মণিপালের নামটার সঙ্গে আমার মনে হয় আমরা কম বেশি আমাদের ছাত্র জীবন থেকে প্রায় সবাই পরিচিত, সবাই পরিচিত। কারণ মণিপাল খানিকটা দেখবেন যে হেলথ কেয়ার বা স্বাস্থ্যক্ষেত্রে তাদের যে আজকে তাদের যে একটা প্রেজেন্স, তো সেই প্রেজেন্সটা কিন্তু আমরা ছাত্র জীবন থেকে বিভিন্ন সময় মণিপাল ইউনিভার্সিটির নাম জানতাম।
তার পরবর্তীকালে মণিপাল আমাদের এখন পূর্ব দিকে হলো সিকিম মণিপাল ইউনিভার্সিটি এটসেট্রা। তো তার সঙ্গে সঙ্গে ধরুন they had extremely strong presence in the educational sector and over the last ধরুন মোর দ্যান এ ডেকেড তারা কিন্তু স্বাস্থ্যক্ষেত্রেও এডুকেশনের সঙ্গে সঙ্গে মণিপাল তার ব্যাপ্তি এবং তার প্রেজেন্সটা বাড়াচ্ছে। এই যে মণিপাল আমাদের শুধু মেডিকা নয়, মেডিকার সঙ্গে সঙ্গে কলকাতায় আরেকটি খুব জনপ্রিয় হসপিটাল গোষ্ঠী ছিল এএমআরআই বলে। তো এএমআরআইয়ের একেবারে কলকাতা শহরের মধ্যেই তাদের তিন তিনটে হসপিটাল ছিল, সেটাও আজকে মণিপাল হসপিটালসের গ্রুপের মধ্যে ঢুকলো। আর একটা সিঙ্গেল, যেমন আমাদের মেডিকা একটা স্ট্যান্ড অ্যালোন হসপিটাল ছিল, সেরকম আর একটা হসপিটাল ছিল কলম্বিয়া এশিয়া বলে। কলম্বিয়া এশিয়াটা সল্ট লেকের দিকে ছিল। তার মানে আমরা যদি একটা মেডিকা, তিনটে এমআরআই, একটা কলম্বিয়া এশিয়াকে চিন্তা করি, তাহলে একেবারে in the heart of Kolkata এই পাঁচ পাঁচটা হসপিটাল এখন is within the Manipal group. তো অনেকে বলছে, হ্যাঁ, কলকাতায় পাঁচটা হসপিটাল মণিপালের সঙ্গে। দেখুন, বড় যারা আমাদের corporate health care ভারতবর্ষে শুরু হয়েছিল মিড এইটিস থেকে, 83, 84 থেকে। তো যারা যা আকার আয়তনে যারা বড় কর্পোরেট হেলথ কেয়ার, তাদের অনেকেরই একাধিক হসপিটাল এক শহরে আছে। আপনারা সবাই অ্যাপোলো হসপিটালসের নাম জানেন। হ্যাঁ, অ্যাপোলোর চেন্নাইতে বোধহয় 11টা না 12টা হসপিটাল আছে, শুধু চেন্নাইতে, শুধু চেন্নাইতে। সিমিলারলি দেখবেন আমাদের যে মণিপাল গ্রুপ, অ্যাপোলোর হেডকোয়ার্টার্স যেরকম চেন্নাই, সেরকম মণিপালের হেডকোয়ার্টার্স হলো ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোরেও প্রায় কম বেশি মণিপালের প্রায় 10টা হসপিটাল আছে ছোট বড় মিলিয়ে। তো এগুলো এটা হয়ে থাকে। মানে আমাদের ধরুন দেশের বাইরে এর প্রচুর এক্সাম্পলস আছে, যেখানে বিগ হেলথ কেয়ার গ্রুপস, কেউ লস অ্যাঞ্জেলেসে, কেউ নিউ ইয়র্কে, কেউ লন্ডনে, তাদের এক একটা শহরে এরকম প্রচুর হেলথ কেয়ার হসপিটালস থাকে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার একটা প্রসেস, এটার পদ্ধতি, একটা প্রসেস প্রায় এক দেড় বছর ধরে চলছিল। প্রায় এই গত 2 মাসের মধ্যে ওই আমরা কিছুটা নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করে বলি যে আমাদের বুড়ো বয়সে নামকরণ হলো, যে এই যে নামের যে চেঞ্জটা, যে আমরা এতদিন যেটাকে মেডিকা হসপিটালস বলে জানতাম, তো সেটা নামের দিক দিয়েও it has now changed into Manipal Hospitals EM Bypass. আর একেবারে আমাদের গায়ে লাগা যে হসপিটালটা ছিল এএমআরআই মুকুন্দপুর বলে, সেই এএমআরআই হসপিটালস এখন হচ্ছে মণিপাল মুকুন্দপুর হাসপাতাল।
একদমই তাই, স্বাস্থ্য সম্পর্কে আমরা সবাই সচেতন, তাই নির্ভরযোগ্য জায়গায় আমরা খুঁজে থাকি। আর আমরা সকলেই জানি, ডাক্তারবাবুও জানালেন যে মণিপাল হসপিটাল মানেই সকলের কাছে এক আস্থা ভরসার আরেক নাম। তো ডাক্তারবাবু, মানুষ তো বিপদে পড়লে, বিশেষ করে স্বাস্থ্য সম্পর্কে বিপদে পড়লে দু কথাও হয়তো ভাবেন না, তারা দেশ বিদেশে ছুটে বেড়ান এবং সেক্ষেত্রে কোথায় যাব এমনও হয় যে সময় থাকে না। সেক্ষেত্রে এমনও হয় যে বিভিন্ন মিসগাইড হয় কিংবা দালালের পাল্লায় অনেক মানুষই পড়ে যান। তো সেক্ষেত্রে আপনাদের চিকিৎসা পরিষেবা মানুষ কিভাবে পাবে এবং সেই নির্ভরযোগ্য পরিষেবাই এখানে পাবে, সে বিষয়ে মানুষ জানতে চাইবে আপনার কাছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে কোনো ব্যাপারটাকে শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই। হ্যাঁ, এবং আপনাদের প্রজন্ম, you all are much younger to us, তো আপনাদের প্রজন্ম হয়তো সেই জিনিসটাকে অতটা প্রকটভাবে দেখেননি, কিন্তু আমরা যারা ধরুন আমাদের এই মেডিকেল কলেজের পড়াশুনো ইত্যাদি শুরু হয়েছিল লেট 70s থেকে, তারপরে থ্রু the 80s, 90s, এই করতে করতে আমরা কাজকর্ম করছি। তো আমরা কিন্তু চোখের সামনে একটা সময় দেখেছিলাম, যে সময়টাকে আমাদের সেটাকে সময় না বললে দুঃসময় বললেই বেটার হয়। সেই সময়তে কি ছিল যে এই যে আমরা বললাম না যে ধরুন সর্বভারতীয় ক্ষেত্রে আর্লি 80s-এ আজকে কর্পোরেট হেলথ কেয়ার শুরু হয়েছে। আমাদের বলতে পারেন যে স্বাধীনতার 1947-এর পর থেকে অনেকটা সময় আমাদের হেলথ কেয়ারটা একটা খুব অবিন্যস্ত অবস্থায় ছিল, তারপর ধীরে ধীরে সেটা শুরু হলো। তো আমরা যেরকম হেলথ কেয়ারের মধ্যে একটা গভর্নমেন্ট সাইড দেখেছি, সেরকম একটা প্রাইভেট সেক্টরও দেখেছি। প্রথমত প্রাইভেট সেক্টর আমাদের পূর্ব ভারতে ডেভেলপ করতে অনেক সময় লেগেছে, তার একটা বেশ জটিল আলোচনা, সেটা শুরু করলে অনেকক্ষণ সময় লাগবে। আর আমাদের গভর্নমেন্ট হেলথ কেয়ার কিন্তু বেশ কিছুদিন ধরে তার একটা আর্থিক ডেলিভারি এইসব সমস্যায় ছিল। সমস্ত সমস্যা সত্ত্বেও একটা কথা মনে রাখতে হবে যে দেখুন, আমাদের ভারতবর্ষে যে কটা বড় রাজ্য আছে, আমরা তো একটা 10-11 কোটি লোকের রাজ্য, আমাদের রাজ্যে কিন্তু গভর্নমেন্ট হেলথ কেয়ার ভারতবর্ষের বাকি 29টা রাজ্যের তুলনায় পারহ্যাপস পশ্চিমবঙ্গে হচ্ছে ওয়ান অফ the largest. পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট হেলথ কেয়ার সিস্টেমের মধ্যে দিয়ে যত মানুষের চিকিৎসা হয়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে হয় কিনা খুব সম্ভব। তাহলে বাকিদের চিকিৎসা কোথায় হবে? বাকিদের চিকিৎসাটা গিয়ে পড়ে প্রাইভেট হসপিটালসের উপর। এখন আমরা আমাদের এই পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ তো কেবল মানে কলকাতা তো কেবল পশ্চিমবঙ্গের রাজধানী না, পশ্চিমবঙ্গ একদা ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল, বর্তমানে প্রায় প্রায় সমস্ত উত্তর উত্তর পূর্ব ভারতবর্ষের কমার্শিয়াল হাব হচ্ছে কলকাতা। তো কলকাতায় সংক্ষেপে বলতে গেলে আমাদের advanced modern health care in private sector, এইটাতে ওই বাচ্চারা যেরকম রেসে দৌড়োয়, আমরা আজকে হয়তো চেন্নাইয়ের তুলনায়, আমরা হয়তো দিল্লির তুলনায়, আমরা হয়তো মুম্বাইয়ের তুলনায় এবং খানিকটা ব্যাঙ্গালোরের তুলনাতেও আমরা এই রেসে বিভিন্ন কারণে আমরা খানিকটা পিছিয়ে ছিলাম। এখন আমরা যদি এন্টায়ার ইন্ডিয়ান পার্সপেক্টিভে ভাবি, এখন তো আমরা তো দেশের মধ্যে ছোট ছোট দেশ নই, আমরা দেশের এক একটা অংশ। তো আমাদের এই অল ইন্ডিয়া পার্সপেক্টিভে এখন যেমন ধরুন আমাদের রাজ্যর থেকেও অনেক হেলথ কেয়ার গ্রুপস হচ্ছে, যেমন মেডিকাই হয়েছিল, সেই রকম আমাদের হাসপাতালরা যদি এখন ওভারঅল যেগুলো বড় অল ইন্ডিয়া গ্রুপস তাদের সঙ্গে সঙ্গে একটা সদর্থকভাবে সংযুক্ত হতে পারেন, তাহলে আমার মনে হয় যে আমাদের খানিকটা, আমাদের শুধু এটা শুধু ব্যক্তিত্বের প্রশ্ন নয়, এটা হচ্ছে সামর্থ্যের প্রশ্ন, এটা হচ্ছে ফাউন্ডেশনের প্রশ্ন। আপনি যদি ভিতটা তিনতলা বাড়ি করে থাকেন তাতে তিনটে তলাই হবে, কিন্তু আপনার ভিতটা যদি দশতলা বাড়ির থাকে তাতে দশতলা হতে পারে। সুতরাং আমরা যারা প্রায় 3 দশক ধরে আমাদের এই রাজ্যে একভাবে না আর একভাবে আমরা হেলথ কেয়ারের সঙ্গে যুক্ত, অন্তত আমি, কেউ কেউ একটু নাক সিটকে মনে করেন যে হ্যাঁ ব্যাঙ্গালোরের হেলথ কেয়ার গ্রুপ এলো। দেখুন, ব্যাঙ্গালোরের হেলথ কেয়ার গ্রুপ বলে কিছু নেই। হ্যাঁ, আমি আপনি যে জামাটা গায়ে দিয়ে আসছি, এই জামাটা যে কোম্পানিটা বিক্রি করছে সে কোথাকার আপনি জানেন? সেটা তো জানেন না। সুতরাং আমরা we have to look it at an all India, একটা ন্যাশনাল পার্সপেক্টিভ, যে কলকাতার বেশ কিছু হাসপাতাল, আজকে মণিপাল হচ্ছে ভারতবর্ষের বৃহত্তম হেলথ কেয়ার গ্রুপ, বৃহত্তম এডুকেশনাল গ্রুপ, যে তাদের সঙ্গে আমরা সংযুক্ত হতে পেরেছি ইন অ্যান অ্যামালগামেশন। এবং আমাদের একটা দায়িত্ব থাকবে যে আমরা এই যে অ্যামালগামেশন বা সংযুক্ত হওয়াটাকে আমরা যেন ঠিকঠাকভাবে সেটাকে ব্যবহার করতে পারি।
তো ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য। আর আমরা যেটা বুঝতে পারছি এখন যে দেশে বিদেশে বাইরে কোথাও ছোটাছুটি না করেও,
আপনি একটা কথা বললেন, আমি একটু বোধহয় আমি সেকেন্ড পার্টটা মিস করে গেছি। আপনাকে তার মানে একটা কথা বলি, আপনি একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলেছিলেন, I missed out on it, যে মানুষ যখন প্রয়োজনে পড়ে, এই যে আমরা কিছু ব্যাপারটা একটা আধকাঁচা অবস্থায় ছিল, তাতে দেখুন, হ্যাঁ, লোকে বলে যে আমাদের দেশে একটা যাকে বলে প্রণম্য ইনস্টিটিউশন হচ্ছে সিএমসি ভেলোর। হ্যাঁ, তো সিএমসি ভেলোরে যদি দেখেন যে শতকরা কটা লোক দেখাতে যায়, সিএমসি ভেলোর কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে। তো তা সিএমসি ভেলোরের আউটডোর বা ইনডোর যত পেশেন্টরা যায়, তার মধ্যে সব থেকে কম পেশেন্ট হচ্ছে তামিলনাড়ুর। সব থেকে বেশি পেশেন্ট এক সময়, এখন আর নয়, এক সময় ছিল পশ্চিমবাংলার, তারপরে কিছু আসতো উত্তর পূর্ব থেকে, কিছু আসতো কেরালার থেকে। কেন হতো তখন? কারণ তখন দেখুন, আপনার প্রয়োজন, আপনি যে জিনিসটা চাইছেন আপনার পাড়ায় নেই, তো আপনি যদি জানেন পাশের পাড়ায় পাওয়া যায়, সেটা তো আপনি পাশের পাড়ার দোকান থেকেই নেবেন। মানুষের প্রয়োজন, আমরা স্বাস্থ্যটা তো আর আমার শৌখিনতা না যে আমি সাদা রসগোল্লা নেব না আমি হলদে রসগোল্লা নেব। It is a basic necessity. সুতরাং আমরা যে সময়টাতে পারিনি মানুষের কাছে একটা হাই কোয়ালিটি হেলথ কেয়ার তুলে ধরতে, সেই সময় মানুষ নিজের মতো তার সলিউশন খুঁজে পেয়েছে এবং আমাদের মধ্যে কারেক্টলি, আমি এটাকে কোনো রকম কোনো শ্লেষাত্মক ব্যঙ্গাত্মকভাবে আমি দেখি না, কোয়াইট কারেক্টলি আমাদের জেনারেশন, আমাদের আগের জেনারেশনের মধ্যে একটা ইনস্টিংক্ট ছিল যে আমাদের কিছু হলেই চলো আমরা, কেউ বললে ভেলোর চললাম, কেউ বললো কেন, দে ওয়ার কারেক্ট, তারা তো ভুল ছিল না, কারণ তারা খবরাখবর, আমাদের ছোট ছোট নার্সিং হোম ছিল, মেরে কেটে মাঝারি সাইজের কয়েকটা জায়গা ছিল। সুতরাং it is comparative, it is comparative. সুতরাং সেই ফেজটার মধ্যে দিয়ে আমরা গেছি। আমাদের ডেভেলপমেন্ট, ধরুন আজকে যদি আপনাকে একটা পরিসংখ্যান দিই, আজকে আমরা বলি যে আপনি যদি মাঝারি স্কেলের প্রাইভেট হসপিটালস বা একটা বড় নার্সিং হোম বা হসপিটালের কথা চিন্তা করেন, যাদের ধরুন 200-র ওপরে, 150-200-র ওপরে বেড আছে, সারা পশ্চিমবঙ্গের নর্থ টু সাউথ সরকারিটাকে বাদ দিলে আপনার সেই সংখ্যাটা 200-র কাছাকাছি পৌঁছবে না প্রাইভেট সেক্টরে। সেই কম্প্যারেটিভ ফিগারটা কর্ণাটকে, যার জনসংখ্যা আমাদের প্রায় অর্ধেক, তাদের সেই সংখ্যাটা হচ্ছে 2000। সো এখনও আমরা একটা বৃত্তের মধ্যে ঢুকছি।
আমরা সবাই জানি, সেটা একটা পৃথক আলোচনা, যে কথায় বলে পশ্চিমবঙ্গের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে বছরে $2,500। কথায় বলে কলকাতার পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $2,700, ব্যাঙ্গালোরের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $14,000, মুম্বাইয়ের পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $15,000। সুতরাং আমাদেরও তো একটা অর্থনৈতিক বাস্তবের মধ্যে থাকতে হচ্ছে।
তো ঠিকই বলেছেন ডাক্তারবাবু, যেটা যে আগে সেই সুবিধেটা আমরা পেতাম না বলেই কিন্তু মানুষকে ছুটে যেতে হতো। আর ঠিক সেই একই পরিষেবা যদি আমরা কলকাতায় পাই, সেক্ষেত্রে কিন্তু সাধারণ থেকে সাধারণতর মানুষের ভীষণ সুবিধা হবে। তো ডাক্তারবাবু, আমরা একটা জিনিস জানি যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা।
আমি আপনাকে আর একটা কথা বলি যে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম, অনেকে আমাদের বন্ধু বান্ধব প্রফেশনালি তো আরে সেই তো একই অপারেশন করছিস, সেই তো একই হার্টে ব্লকেজ হচ্ছে, সেই তো একই হাঁটু রিপ্লেসমেন্ট হচ্ছে, সেই একই ডায়ালিসিস হচ্ছে, তো তাতে আর সেই মণিপাল হয়ে গিয়ে কি হলো আর দেখুন, কথাটা সেটা নয়। কথাটা হচ্ছে একটা ডায়ালিসিস, একটা নি রিপ্লেসমেন্ট, একটা হার্ট সার্জারি নিয়ে নয়। কথাটা হচ্ছে যে আমরা যে টোটাল হেলথ কেয়ার ম্যানেজমেন্ট করছি এবং এটাকে যে আমরা আপস্কেল করতে পারছি, বুঝতে পারছেন? আমি আপনাকে কদিনের পরিসংখ্যান দিই। ধরুন আমরা যখন মেডিকা হিসেবে কাজ করতাম, মেডিকা হিসেবে কাজ করতে গেলে আমরা খুব খারাপ নয়, কলকাতার মধ্যে আমরা হয়তো দ্বিতীয় বৃহৎ কি তৃতীয় বৃহৎ হার্ট ইউনিট ছিলাম। আমরা মাসে 100-120টার মতো হার্ট সার্জারি করতাম। মাসে 120টা হার্ট সার্জারি মানে বেশ অনেকটাই হার্ট সার্জারি। অ্যাভারেজ হাসপাতালে হয়তো 20টা হয়, 25টা হয়। তো আমরা সেই স্কেলে ছিলাম। এখন এই যে মণিপালের সঙ্গে সংযুক্ত হয়ে তারা কি চেষ্টা করছেন, তারা বিভিন্ন হসপিটালের যে ইউনিটগুলোকে তারা প্রথমে, I really appreciated this, তারা কিন্তু একে অপরের সঙ্গে এ ওকে কুনুয়ের গুঁতো দেবে, ওকে চিমটি কাটবে, তারা সেটা চাইছেন না। তারা চাইছেন যে একটা সংযুক্তভাবে কাজকর্ম হোক। এবং এখন আমাদের ধরুন মোটামুটি তিনখানা মেজর মণিপাল ইউনিটে যে কাজ হচ্ছে, তাতে এই তিনখানা ইউনিট মিলিয়ে আজকে এই কয়েক মাসের মধ্যে আমরা পূর্ব ভারতের লার্জেস্ট কার্ডিয়াক ইউনিট, আমরা তিনটে ইউনিট মিলিয়ে মাসে প্রায় 300 হার্ট সার্জারি করছি। আমাদের যদি ক্যাথ ল্যাব, আপনি যদি যেখানে ওই অ্যাঞ্জিওপ্লাস্টি এটসেট্রা হয়, প্রায় মাসে বলতে গেলে 2000 প্রসিডিওর হয়। সুতরাং আরও বেশি করতে হবে, আরও বেশি করতে হবে, কারণ আমাদের একটা পপুলেশন ডেন্স হাই পপুলেশন স্টেটের ডিমান্ডস আরও অনেক বেশি। অর্থাৎ আমরা যদি তাদের সেই সাপোর্টটা পাই এবং তাদের যে দৃষ্টিভঙ্গিটা, তাদের দৃষ্টিভঙ্গি যদি এরকম হতো, আচ্ছা ঠিক আছে, আমার কাছে ছটা পায়রার খোপ ছিল, ছটা পায়রার খোপ থেকে ছটা পায়রা উড়ে বেড়াবে, তাহলে আপনি ওই ছটা পায়রার খোপেই বসে থাকতেন। But if they want a consolidated operation, তো আমার মনে হয় যে আমাদের অনেক কিছু গেইন করার আছে, কারণ আমরা একটা স্ট্রঙ্গার ফাউন্ডেশন, একটা কনসলিডেটেড অপারেশনের মধ্যে দিয়ে ঢুকলে, হ্যাঁ, একদিন এই যে আমাদের কেউ কেউ বলতো, বুঝলেন তো, দেখে এলাম ব্যাঙ্গালোরের অমুক জায়গায় 250টা হার্ট সার্জারি হয়, তো আজকে কলকাতার লোকও বলতে পারবে আর কি, বুঝলেন তো, কলকাতারও অমুক অমুক হসপিটাল গ্রুপ, তারা 300টা হার্ট সার্জারি করছে। তো দেখা যাক, I look at it as an opportunity.
তো ডাক্তারবাবু, যে প্রশ্নটা আমি করছিলাম যে সাধারণ মানুষরা যেটা করে থাকেন যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা পাওয়া, তো সেক্ষেত্রে কিভাবে পরিষেবা পাবে তারা?
স্বাস্থ্যসাথীর ব্যাপারটা প্রথমত আবার বলতে গেলে যে সমস্যা নেই যে তা নয়, অনেক সমস্যা আছে, কিন্তু সমস্যা সত্ত্বেও স্বাস্থ্যসাথী আমাদের রাজ্যের জন্যে is a great opportunity. কাদের কাছে অপরচুনিটি? রাজ্যের মানুষের কাছে অপরচুনিটি, এবং অনেক অংশে আমরা যারা হেলথ কেয়ারের মধ্যে আছি আমাদের কাছেও that is a big opportunity. Swasthya Sathi হয়তো চাইছিল যে গভর্নমেন্ট হসপিটালে আমরা যতটা পরিষেবা দিই গভর্নমেন্ট তার নিজের খরচায় দেয়, এবার গভর্নমেন্ট একটা ইন্স্যুরেন্স স্কিম করে সেই কার্ডের মাধ্যমে মানুষকে প্রাইভেট হসপিটালসে গিয়েও একটা ফিক্সড রেটে সেই চিকিৎসাটা, যে টাকাটার খরচার দায়িত্বটা গভর্নমেন্টের ওপর থাকলো, মানুষ তার যাকে বলে সেই খরচা দিতে গিয়ে সে একেবারে দেউলিয়া হয়ে যাচ্ছে, সেই ব্যাপারটা যাতে না হয়। এখন বাস্তবটা কোথায় দাঁড়িয়ে আছে? বাস্তবটা যেখানে দাঁড়িয়ে আছে যে আমাদের আবার এই এত মানুষের এন্টায়ার হেলথ কেয়ার এক্সপেন্ডিচার দেওয়ার মতো আর্থিক পরিস্থিতি আমাদের সরকারের নেই। তো তারা যেটা চেষ্টা করছেন, এখন যেখানে পরিস্থিতিটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে যে কিছু কিছু পরিষেবা প্রাইভেট হসপিটালসদের কাছে গেলে আপনি পাবেন, আর গভর্নমেন্ট চেষ্টা করছে যে বাকি পরিষেবাগুলো তারা যাতে খানিকটা আরও বেশি করে গভর্নমেন্ট হসপিটালসের মধ্যে দিয়ে দিতে পারেন। এখন যে পরিষেবাটা এখন বেশ অনেকটাই স্বাস্থ্যসাথীর মাধ্যমে প্রাইভেট হসপিটালসদের চলছে, সেটা হচ্ছে হার্টের ট্রিটমেন্ট। এবং হার্টের ট্রিটমেন্টের মধ্যে হার্টের অপারেশন, অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি, বাচ্চাদের অপারেশনটা একটা অন্য স্কিমের মাধ্যমে হয়। তো এগুলো সমস্ত কিন্তু স্বাস্থ্যসাথীর মাধ্যমে বেশ ভালোভাবে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা সেটা করছি কিনা। তার সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ, আমরা করছি। এবং আমি যতদূর জানি যে পশ্চিমবঙ্গে সত্যি কিছু কিছু কর্পোরেট হসপিটালসরা আছেন, মানে আমায় ক্ষমা করবেন এই কথাটা বলার জন্যে, যারা তাদের একটা মেকি আভিজাত্য দেখাচ্ছেন আজকের দিনে, এবং তারা এমন একটা নাক সিটকানো ভাব করছেন যে স্বাস্থ্যসাথীতে অপারেশন করো, এটা যেন সেই বন্যাত্রাণে লোককে খিচুড়ি খাওয়াবার মতো একটা ভাব করছেন। I think that is extremely wrong. কারণ এই যে আপনাকে বললাম যে আমরা এতশো অপারেশন করি, এটাই তো আমাদের সুযোগ যে আমাদের মানুষের কাছে পৌঁছতে। This is our opportunity. এখন আমি হয়তো স্বাস্থ্য একটা প্রাইভেট হসপিটাল, সেও তো খরচাপাতি দিয়ে তার একটা পজিটিভ ব্যালেন্স চায়। তো ধরে নিন আপনি একটা সময় এই কাজটা করে 100 টাকা রোজগার করছেন, আজকে হয়তো 100 টাকা কাজ রোজগার করবেন না, আজকে হয়তো 50 টাকা রোজগার করবেন। সুতরাং সেই 100 টাকাটা করতে গেলে আপনাকে দুটো প্রসিডিওর করতে হবে। কিন্তু আমাদের জেনারেশনের কাছে, জানেন, আমি একটা অন্য কথা বলি, আমি যখন আজ থেকে প্রায় 28 বছর আগে বিদেশ থেকে ফিরি, হ্যাঁ, বিদেশ থেকে দেশে ফিরে ডাক্তারি করব, মানুষ একটা রোম্যান্টিক ভাবের মধ্যে থাকে। তো যাই হোক, খানিকটা রোম্যান্স এখনও যে পুরোটা কেটে গেছে তা না, এখনও চলছে। কিন্তু সব থেকে যে জিনিসটা হতাশাজনক ছিল, আমরা এখানেই পড়াশোনা সব কিছু, কিন্তু ওই যে 11-12 বছর বিদেশে কাজ করে এসে ওখানে তো কোনোদিন কাউকে জিজ্ঞেস করতে হয়নি যে আপনার পকেটে পয়সা আছে কি না, এই চিকিৎসাটা করতে পারবেন কি না। মানে আমরা যখন এসে প্রথম বেশ কিছু বছর একে বলছি অমুক করো, একে বলছি হার্টে ব্লকেজ, অমুককে বলছি ভ্যালভ খারাপ, তমুককে বলছি হার্টে ফুটো, আর তারা অসহায়ভাবে আমাদের মুখের দিকে চেয়ে। হ্যাঁ, সুতরাং সেই জিনিসটার থেকে যে আমার জীবিত অবস্থায়, আমার জীবদ্দশায় আমি যে চিকিৎসক হিসেবে একটা ট্রান্সফরমেশন দেখতে পেলাম। হ্যাঁ, আজকে আমরা অন্য সব হার্ট সার্জারি বাদ দিন, আমরা প্রায় 10টা হার্ট ট্রান্সপ্লান্ট করেছি। আজকে একটা লোককে হার্ট ট্রান্সপ্লান্ট করতে গেলেও যে জিনিসটা করতে বেশ খানিকটা খরচা আছে, সেখানেও সে গভর্নমেন্টের থেকে খানিকটা হেল্প পেতে পারে। আমার মনে হয় এই আউটলুক, এই সামাজিক সাপোর্ট, এই দৃষ্টিভঙ্গিটা যে আমি আমার সময় পাবো আমি কোনোদিন আশা করিনি। আর সেইখানে আমরা এই হাসপাতাল থেকে আমরা মেডিকার থেকে মণিপাল হলাম, কেউ অমৃত থেকে মণিপাল হলো, কিন্তু এটা একেবারে একেবারে দ্ব্যর্থহীন ভাষায় বলবো যে আমাদের এই সামাজিক প্রজেক্টের দৃষ্টিভঙ্গিতে যে মণিপাল আমাদের সঙ্গে এসে দাঁড়িয়েছেন, তো আমার মনে হয় সেটা আমাদের খুবই খুশি করেছে।
একদমই তাই, সাধারণ মানুষের কাছে এটা সত্যিই খুশির সংবাদ। এবং আপনারা যেটা বুঝতে পারলেন, ডাক্তারবাবু যে বললেন যে আমরা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও কিন্তু এই পরিষেবা পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে ডাক্তারবাবু, বাংলা Today-র পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে মানুষের কাছে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরলেন। আর মানুষের হয়তো সেই চিন্তাটা হবে না যে আমাকে তো দৌড়াতে হবে এবার মণিপালে চিকিৎসার জন্য, সেটা কিন্তু আপনার দোরগোড়া, খানিকটা দোরগোড়া একেবারেই নিয়ে হাজির হয়েছে। অসংখ্য ধন্যবাদ। ঠিক এই রকমই নিউজ পেতে, গুরুত্বপূর্ণ সংবাদ পেতে নজরে রাখুন বাংলা Today.